Welcome to M S Q Tech Solution. Brand new দুইটি ল্যাপটপের বিস্তারিত নিয়ে হাজির হলাম আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আসাদুজ্জামান সুজা, টেক ভ্যালি ডিস্ট্রিবিউশন থেকে, B C S computer city, I D B Bhaban. আমাদের শোরুমের অ্যাড্রেস সেকেন্ড ফ্লোর, দুইশো বাইশ বাই তিন। স্যার, এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো। একটা I three laptop আপনি একটা বুঝতে পারছেন যে আমার একটা কোর I three আমি ল্যাপটপ কিনবো, বা সেটা লেটেস্ট লেটেস্ট বলতে core i three twelve generation একটা ল্যাপটপ কিনবো, কিন্তু আমার বাজেট আমি সিক্সটি নিচে রাখতে চাচ্ছি। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি এইচপি, ডেল, আসুস, লেনোভো এই ল্যাপটপগুলোতে যদি আপনারা যান তাহলে আপনাদের বাজেট নিয়ার অ্যাবাউট সিক্সটি অথবা তার উপরে চলে যাবে যদি core i three twelve generation একটা ল্যাপটপে যায়। সেক্ষেত্রে আজকে আমরা acer aspire lite ল্যাপটপটা আপনাদের কাছে আমি এটা তুলে এটা তুলে ধরলাম। acer aspire lite এই ল্যাপটপটা core i three twelve generation, হ্যাঁ twelve generation plus eight G B RAM, পাঁচশো বারো এসএসডি এবং fifteen point six inch F H D. এই ল্যাপটপটা আপনার এই কনফিগারে আমরা আপনাকে প্রাইসটা আমি একটু পরে বলছি, সেটা আপনাদেরকে আমি কনফিগারটা বলতেছি। Acer Aspire Lite core i three twelve generation, RAM হইতেছে আপনার এইট জিবি, স্টোরেজ পাঁচশো বারো এসএসডি এবং এটা ডিসপ্লেটা এফএইচডি, এটা উনিশশো বিশ ইন্টু হাজার আশি, কালারটা হলো স্টিল গ্রে কালার। এবং এটাতে আরো অনেক, এটাতে আমি আরো কিছু আপনাদের ফিচার বলি। যেমন আমি বললাম তো core i three twelve generation, eight G B RAM, পাঁচশো বারো S S D, U S B U S B three point zero একটা আর U S B three point two point zero দুইটা। এবং এটার মধ্যে সবচেয়ে বড় যে বেনিফিশিয়াল, অনেকেই তাদের অফিসিয়ালে ল্যাপটপের মধ্যে অবশ্যই ল্যান পোর্ট ইমার্জেন্সি, এই Acer Aspire Lite core i three twelve generation এই মডেলটাতে আপনার ল্যান পোর্ট বিল্ট ইন এটা আছে, ল্যান পোর্ট বিল্ট ইন এটা এটাতে আছে। আপনারা এই ল্যান পোর্টটা আপনাদের অনেকেই অফিসিয়ালি এটা প্রয়োজন পড়ে, ওই ল্যান পোর্ট খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা আমাদের এইচপি বলেন, ডেল বলেন এবং আসুস বলেন, কমার্শিয়াল ল্যাপটপ ছাড়া ওই ধরনের পোর্ট, এই ল্যান পোর্ট পাওয়া যায় না। আর যেমন বেসিক, যেমন যে আপনার ইউএসবি পোর্ট, এইচডিএমআই, এগুলো বেসিক পোর্ট থাকবে সব ল্যাপটপে। বাট অনেক ল্যাপটপে এইচপি বলেন, ডেল বলেন, লেনোভো বলেন এবং আসুস বলেন, কমার্শিয়াল সিরিজ ছাড়া আপনার এই ল্যান পোর্টটা পাবেন না। এটা খুবই মানে অফিসিয়ালের ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, পাওয়া সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, একটা কমার্শিয়াল প্রোডাক্টে আপনি যান যদি, তখন আপনাদের এক্সট্রা একটা ডিভাইস কিনতে হবে ইউএসবি টু ল্যান। দেন আপনারা এই প্রোডাক্টের মধ্যে আপনারা এটা বাই ডিফল্টেই পাচ্ছেন। এবং সব প্রাইসটা আপনাদেরকে আমরা পরে বলছি, বাট এটার কনফিগারের হিসাবে যদি আমরা বলি, এইচপি, ডেল সবারই টুয়েলভ জেনারেশন, এইট জিবি, পাঁচশো বারো, সবারই কনফিগার সেম। এই জন্য ডিফারেন্ট, মানে ডিফারেন্টটা কি কারণে? ডিফারেন্টটা হলো যে অবশ্যই ডিফারেন্টটা এক জায়গাতে, ডিফারেন্টটা সেটা হলো প্রাইসে। কারণ আপনারা I three laptop twelve generation F H D display দিয়ে আপনারা বর্তমানে যে কোনো ল্যাপটপ ল্যাপটপে যান, সেটা সিক্সটি আপ চলে যাবে অথবা নিয়ার অ্যাবাউট সিক্সটি। হ্যাঁ, এটা আমরা প্রাইসটা যেটা লাইট, এটা আপনারা টু ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট, যেটা আমরা মোটামুটি যেটা সারা বাংলাদেশে আমরা সার্ভিসটা প্রোভাইড করতেছি চ্যানেল প্রোডাক্ট হওয়াতে। ডিস্ট্রিক্ট লেভেলে সব বিশ বাইশটা ডিস্ট্রিক্ট লেভেলেও আমরা এটা সার্ভিস প্রোভাইড করতেছি। এটা two years laptop warranty, but আপনার ব্যাটারি এবং অ্যাডাপ্টার, যে অনেকেই এই জিনিসটা এনশিওর করে না, ব্যাটারি এবং অ্যাডাপ্টার, যে অ্যাডাপ্টারটা দিয়ে আপনারা পাওয়ার দিয়ে আপনারা চার্জ দেন, ব্যাটারি এবং অ্যাডাপ্টার এটা এক বছর ওয়ারেন্টি। আর সর্বোপরি আমি যেটা বলবো, এটা আমি প্রাইসটার ব্যাপারে অন্যান্য ল্যাপটপগুলো যেমন প্রাইসটা আমি ডিক্লারেশন করলাম যে আপনি আমি যদি বলি এইচপিতে যদি আপনি একটা I three একটা টুয়েলভ জেনারেশন একটা ল্যাপটপে আসেন, সেটা আপনার price sixty up, sixty one থেকে সিক্সটি টু। আপনি ডেলে আসেন, লেনোভোতে আসেন, এসার আসেন, near about same price. But Acer Aspire Lite Core i three twelve generation eight G B পাঁচশো বারো, হ্যাঁ, ফিফটিন পয়েন্ট সিক্স এফএইচডি, এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে আপনারা ফিফটি টু থেকে ফিফটি থ্রির মধ্যে আপনারা পাচ্ছেন এই ল্যাপটপটা। এটা আপনারা ব্যাকআপ পাবেন three hours, three hours plus. আমি যদি স্ট্যান্ড বাই মোডে বলি, সেটা সেটা আপনার সিক্স থেকে seven hours stand by mode. Laptop কেনার আগে কয়েকটা জিনিস আপনার অবশ্যই ভেবে জেনে আপনার ডিসিশন নেওয়া উচিত। সেই জিনিসটা হলো, ফার্স্ট ওয়ান, আপনার একটা ল্যাপটপ কেনেন, ল্যাপটপটা আপনার ল্যাপটপ ওভার হিটিং এর ইস্যুটা কীরকম হবে। এই ওভার হিটিং এর ইস্যুটা যদি আপনারা কন্ট্রোলাইজেশন করতে চান, আমার ল্যাপটপটা আমি তিন চার ঘন্টা ইউজ করব, সেটা আপনার মানে গরম হওয়া যায়, তাহলে সেক্ষেত্রে আপনাকে ডিসিশন নিতে হবে কি, যদি এরকম ধরনের চিন্তা ভাবনা থাকে তাহলে ল্যাপটপে বা আপনার মার্কেটে ল্যাপটপ পাবেন, ফাইবার বডিতে পাবেন, আর কিছু ল্যাপটপ কিছু ল্যাপটপ পাবেন যেন আপনার অ্যালুমিনিয়াম অথবা মেটালিক বডি।
যদি আপনারা মনে করেন যে ল্যাপটপটা আমার ওভার হিটিংয়ের ইস্যু, ওভার হিট না হবে, তাহলে অবশ্যই আপনারা ল্যাপটপ কেনা ল্যাপটপ ক্রয় করার আগে মেটালিক বডি দেখে আপনারা ল্যাপটপ ক্রয় করেন, তাহলে আপনাদের ওভার হিটিংয়ের ইস্যুটা অনেকটা কমে যাবে। আরেকটা জিনিস হলো, সবসময় ল্যাপটপ আপনি একটা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকাতে আপনি একটা ল্যাপটপ কিনবেন, ল্যাপটপটা আমি এটা কি অফিসিয়াল ল্যাপটপ কিনতেছি নাকি আনঅফিসিয়াল প্রোডাক্ট কিনতেছি, এই জিনিসগুলো অবশ্যই আপনারা জাস্টিফাই করেই পরে আপনারা একটা ডিসিশন নেবেন আপনারা একটা ল্যাপটপ কেনার ক্ষেত্রে। ভিউয়ার্স, আপনাদের জন্য সুন্দর একটা অনলাইন প্ল্যাটফর্মের জন্য একটা সুন্দর ডিভাইস নিয়ে কথা বলবো। এটা acer chromebook মার্কেটে নতুন এসেছে। chromebook এর একটু বেসিক ইনফরমেশনটা আমি আপনাদেরকে বলি। যদিও chromebook এটা প্রসেসরটা আপনারা পাচ্ছেন আপনার উইন্ডোজ প্ল্যাটফর্ম, সেটা স্টোরেজটা আপনারা পাচ্ছেন ওয়ান ওয়ান টোয়েন্টি এইট। এটার যে আমাদের র্যাম আছে সেই র্যাম আছে ফোর জিবি। যেটা four G B Windows platform processor আছে, ফোর জিবি র্যাম অনেক আপনার বেটার পারফরমেন্স পাবে। ফোরটিন ইঞ্চি এটা ডিসপ্লে, এটার ডিসপ্লেটা আপনার এইচডি, হয়তো বাচ্চা এটা মনে হচ্ছে যেন ফেটে যাবে না, ওই ধরনের কোনো প্রবলেম ফেস করবেন না। স্টুডেন্টদের জন্য অনেকে আছেন যে যান একটা ল্যাপটপ কিনতে হবে, আসলে আমার কাছে সেই ধরনের বাজেট নেই, হ্যাঁ এরকম একটা মানে স্বল্প মোবাইলেও চালা চুজ করতেছে না, ট্যাবও চুজ করতেছে না, এরকম একটা ল্যাপটপের মতো একটা ডিভাইস হলে আমাদের জন্য বেটার হয়। আপনারা এই এই acer chromebook টা আপনারা ডিসিশন নিতে পারেন। এটা আপনাদের আশা করি আপনাদের বাজেটের মধ্যে হয়ে যাবে। এটা থার্টি ফাইভ থেকে থার্টি এইটের মধ্যে আপনারা এই ডিভাইসটা আপনারা ক্রয় করতে পারেন। চাচ্ছেন বড় ডিসপ্লেতে আপনারা chromebook টা ইউজ করতে পারেন। আর ওয়ারেন্টি সেগমেন্ট যেটা, এটা ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন, টোটাল ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন। এটা অফিসিয়াল প্রোডাক্ট, আপনারা যদি চান এটা টেক বিলিং মাধ্যমে ওয়ারেন্টি নিতে পারেন, অথবা এটা বাংলাদেশে আমাদের অনেকগুলি সার্ভিস পয়েন্ট আছে, বিভিন্ন বিভাগীয় পর্যায়েও পাবেন এবং ডিস্ট্রিক্ট পর্যায়েও আমাদের, যেমন আমরা যদি বিভাগীয় পর্যায়ে বলি ঢাকা, চিটাগাং, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, এই সব বিভাগীয় শহরগুলিতে আপনারা পাবেনই। তারপর ডিস্ট্রিক্ট পর্যায়ে অনেক ডিস্ট্রিক্ট পর্যায়ে প্রায় আমাদের বিশ থেকে বাইশটা আপনার সার্ভিস পয়েন্ট আছে, সেগুলো থেকেও আপনারা এই সার্ভিসটা প্রোভাইড করতে পারবেন। এক কথা চ্যানেল প্রোডাক্টগুলো আপনার অরিজিনাল স্পেয়ার পার্টসগুলো পাওয়া যাবে, আর আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো সেক্ষেত্রে আপনার এগুলো অরিজিনাল স্পেয়ার পার্টস পাওয়া যাবে না। এই ল্যাপটপের ক্ষেত্রে আমরা আরো আরো কিছু ইয়া বলি, খুব সহজে আপনার পেন ড্রাইভ এবং সি টাইপ, আপনার সি টাইপ যে কোনো সি টাইপ যে কোনো ডিভাইস, আপনার ইউএসবি যে কোনো ডিভাইস আপনার এগুলো এটাতে সহজে আপনারা দিয়ে আপনারা ডাটা ট্রান্সফারগুলো করতে পারবেন। আশা করি ভিউয়ার্স আপনারা এটা দিয়ে আপনাদের সহজে স্বাচ্ছন্দ্য বোধ করলে যে কোনো কাজগুলি করতে পারবেন। মানে লাইট কাজগুলি বলতে লাইট কাজগুলি যেমন অনলাইন ক্লাসটা প্লাস আপনার ইউটিউব কন্টেন্ট, ফেসবুক, হ্যাঁ, তারপরে আপনার মেইল চেকিং, মেইল সেন্ড, এগুলো খুব সুন্দরভাবে আপনারা অনায়াসে স্মুথলি এটা করতে পারবেন।
ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিয়ে এই ছিল এমএসকিউ টেক সলিউশনের পক্ষ থেকে আজকের আয়োজন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।